গণতন্ত্রের উৎসব ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে এবারে সক্রিয় হয়ে গেল ডিসিআরসি। ডিসিআরসিতে ভোটকর্মীরা এসে উপস্থিত হয়েছেন এবং সেই সঙ্গে তারা বিভিন্ন কাউন্টারে বিভিন্ন দায়িত্ব সামলে নিচ্ছেন। গ্রুপ করে বসে ভোটকর্মীরা তাদের প্রয়োজনীয় কাগজপত্র ও ইভিএম বুঝে নিচ্ছেন। রয়েছেন কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে থেকে বিভিন্ন কাউন্টার থেকে ইভিএমরাও তারা দেখে নিচ্ছেন এবং প্রয়োজনীয় কাগজপত্র বড় বুথের ক্ষেত্রে তারা এখানে বসেই সেরে নিচ্ছেন। তবে এবারে লক্ষণীয় বিষয় হলো মহিলা বুথ প্রচুর রয়েছে। সর্বাধিক মহিলা বুথই সম্ভবত এবারে রয়েছে হাওড়া জেলায়। সেই মহিলারা দেখে নিলেন তাদের কাগজ।
কর্মীদের যে জিনিসপত্র প্রস্তুতি কেমন চলছে?
ভোটের প্রস্তুতি বলতে গেলে ডিসিআরসিতে থাকার দাঁড়ানোর ব্যবস্থা, বসার ব্যবস্থা ভালোই করেছে। আর অন্যান্য জায়গায় যে সমস্ত কাউন্টারগুলো করেছে, কাউন্টারগুলো যথেষ্ট হেল্পফুল। তবে মোবাইল রেজিস্ট্রেশন কাউন্টারটায় প্রচুর ভিড়, ওখানে মেল ফিমেল আলাদা লাইন করলে ভালো হতো। আর অন্যান্য কাউন্টার সকলেই হেল্পফুল এবং তাড়াতাড়ি কাজ এগোচ্ছে।